প্রেম ও দ্রোহের কবি হেলাল হাফিজকে শ্রদ্ধা জানিয়েছেন সব স্তরের মানুষ। জানাজার নামাজে অংশ নিয়ে বিশিষ্টজনরা বলেছেন, তার অমর কবিতার পংক্তিমালাগুলো চিরদিন পাঠক হৃদয়ে অম্লান হয়ে থাকবে। সরকারের পক্ষ থেকে কবি হেলাল হাফিজকে শ্রদ্ধা জানানো হয়েছে। কবির স্মৃতি সংরক্ষণ ও তাকে মরণোত্তর সম্মাননা জানানোর জন্য পদক্ষেপ নেওয়া হবে বলে জানিয়েছে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়। শাকের আদনানের রিপোর্ট।
এখন যৌবন যার মিছিলে যাবার তার শ্রেষ্ঠ সময়, এখন যৌবন যার যুদ্ধে যাবার তার শ্রেষ্ঠ সময়, এমন অমর পংক্তিমালা রচয়িতা কবি হেলাল হাফিজ। অনবদ্য কিছু কবিতা তাকে বাংলা সাহিত্যে উচ্চ আসনে স্থান করে দিয়েছে। শনিবার সকাল এগারোটায় কবি হেলাল হাফিজের মরদেহ নিয়ে যাওয়া হয় বাংলা একাডেমি প্রাঙ্গণে। জানাজা নামাজে অংশ নেন বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অঙ্গনের বিশিষ্টজনেরা। অংশ নেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা ফারুক ই আজম ও সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী।
হেলাল হাফিজকে তো আমরা একুশে পদক বা স্বাধীনতা পদক কখনো দেইনি। ফলে এটা উনি এটা পাওয়ার জন্য লিখেননি, কিন্তু এটা দেওয়াটা আমাদের জাতির দায়িত্ব ছিল, কিন্তু ওনাকে দেওয়া হয়নি। ফলে এই জিনিসগুলোর ক্ষেত্রে আমাদের সংস্কৃতি মন্ত্রণালয় কী করার আছে আমরা সেটা দেখব।
কাজের স্বীকৃতি হিসেবে দু হাজার তেরো সালে কবি হেলাল হাফিজ বাংলা একাডেমি পুরস্কার সহ নানা পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন।
সব সময়ই ওই তার রুমে একাকিত্ব থাক, একাকিত্বটা সে খুব পছন্দ করত।
ওনার মধ্যে আমাদের পিতার প্রতিচ্ছবিও দেখতে পেতাম। নির্দ্বিধায় ওনাকে সবকিছু বলতে পারতাম।
উনি বলতেন, দেখো আমাকে মানুষ ভালোবাসে, আমার কবিতা ভালোবাসে, আমি আমার পুরস্কার পেয়ে গেছি, আমাকে আলাদা করে আর কোনো পুরস্কারের দরকার নেই।
জোহরের নামাজের পর জাতীয় প্রেস ক্লাবে তার দ্বিতীয় জানাজা নামাজে অংশ নেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম, কবির সহকর্মী ও শুভাকাঙ্ক্ষীরা।
কবি হেলাল হাফিজ ছিলেন আমাদের যৌবনের কবি, আমাদের মিছিলের কবি, আমাদের প্রোটেস্টের কবি, আমাদের অ্যাক্টিভিজমের কবি। একটা কবি কি চান? একটা কবি চান তার লেখাগুলো মানুষের হৃদয়ে থাকুক। উনি তার লেখাগুলো আমাদের হৃদয়ে একদম সেঁটে দিয়েছেন।
কবি হেলাল হাফিজ লেখালেখির পাশাপাশি যুগান্তর সহ বিভিন্ন পত্রিকায় সাংবাদিকতা করেছেন।
বাংলাদেশে যে একটা নতুন বিনির্মাণের স্বপ্ন আমরা দেখছি, সেই প্রত্যয়ে অঙ্গীকারে হেলাল হাফিজের কবিতা আমাদের উজ্জীবিত করেছে।
বিকেলে মিরপুরের শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হয় কবি হেলাল হাফিজকে। Shaker Adnan, Channel I, Dhaka.